আরে ভাই এই যে গেতাছি, ছাগল মরে একটা গরু দেখতেছি তো, একটু ওই যে গরুটা ট্রিটমেন্ট শেষ। হ্যাঁ আমি এই যে রানিং এ যাচ্ছি। হ্যাঁ রানিং এ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে থাকেন আপনি গরু বুকে থাকেন।
তাহলে ডাক্তার সাহেব গরুর ট্রিটমেন্ট কি শেষ না আরো কিছু করতে হইব?
হালকা পাতলা ওষুধ লিখে দেয়, এটা দোকান তাই না খিলে দিও।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব না?
হ্যাঁ হ্যাঁ,
কি বালের ডাক্তার আমি? আমি দেখুন শালাই গরু চিকিৎসা করে যে বালের ডাক্তার আমি, ওই আমার বাড়ির দুইবার গরু ধরাই দিলাম, এই বালের গরু এখন পর্যন্ত ডলই রায় না।
এটা আমার দোষ না, এটা আপনার দোষ।
কার দোষ? আমার দোষ কি করে? আপনি যে বালের ই দিছেন, হে বালের গরু ডলই রাখে না।
ধুর, আপনার সাথে কথা বলার সময় নেই, আপনি একটা ফালতু সুদান থাকেন।
তুমি যে তুমি যে বালের ডাক্তার যাও, তুমি যে তোমার।
ডাক্তার করে আমি খাই না।
ডাক্তার সাহেব আইছেন?
কার ডালাইছে?
দূর বারে বেটা কয় কি ডাক্তার এসে গরুর আর কয় অন্য কথা, গরুর ডলাইছে।
ওরে যাউন, ও কথা না, চলো তোমার গরু কোনে হেনে নিয়ে যাও।
ডাক্তার গরু এই যে এটাই,
খালি কুয়া গরম পানি আনবেন নাকি? একটু কুসুম কুসুম গরম পানি লাগবো।
একটু পানি নিয়ে এসো, গরম পানি। বাইরের বেটা, এর আগে তুমি তিনবার দিছাও, একবার কিন্তু না, এবার না দিলে তোমার ডাক্তার শিক্ষা করে দেবো কিন্তু।
এর আগে দুইটা দিছি, তিনটে দিছি বাংলাদেশি রে, এবার দিমু অস্ট্রেলিয়ার ডা, ঠিক ঠিকই কাম হবো।
বাইরের বেটা করলো কি রে? হ্যাঁ।
ঠিক গরু দেখে এবার তুমি কে?